বা মানে কাঁচা রাস্তা কোনো কত বছর থাকি নাই, এটা 50-60 বছর থাকি কিচ্ছু নাই। অন্ধকার হইয়া রইছে আমরা রাস্তাঘাট।
পরিমল বাবু কিছু করেননি?
পরিমল বাবু আইন, আইয়া তান কাম কাজ, টাকা পয়সা দিয়া দেন রাস্তাঘাট, এটা মানুষে পঞ্চায়েত member, secretary, MLA সব টাকা তারা খাইলায়। এখন আমরা যদি মাথা মাঝে আমরার লগে আক্রমণ করইন, তোমরা ইতা করো কেনে, ইতা করো কেনে, টাকা পয়সা কতবার আইছে গেছে, তারা সব খাইয়া গেছে গিয়া। আইজ 50-60 বছর হয়ে যায়।
এখন তো এমএলএ নিহার বাবু।
ও, নিহারঞ্জন দাস। নিহারঞ্জন দাস 2 দিন 3 দিন আইছইন, আবার পরে আমরার কোনো লাইন নাই। এখন তারা টাকা পয়সা পাইছইন কি না খাইছইন, এখন আমরা তো কই না। বুথ কমিটির প্রেসিডেন্ট আছে, পঞ্চায়েত আছে, মেম্বার আছে, তারার স্বার্থ তারা করইন, তারাও খাইন, ওলাও চলে।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। স্বাধীনতা প্রাপ্তির কয়েক দশক পেরিয়ে গেলেও আজও রাস্তাঘাট নির্মাণ করা হয়নি পশ্চিম ধলাইয়ের বাগবাহার জিপির মুড়া বস্তির। দুয়ারবন বড়দোকান থেকে প্রায় 8 কিলোমিটার দৈর্ঘ্যের রাস্তাটির প্রায় 2 কিলোমিটার এলাকা যেমন তেমন করে নির্মাণ করা হলেও এখনও রয়ে গেছে রাস্তাটির 6 কিলোমিটার অংশ। গ্রামের রাস্তা না থাকায় প্রচণ্ড অসুবিধার সম্মুখীন গ্রামটির প্রায় 5 শতাধিক জনগণ। রাস্তার সমস্যা ছাড়াও মুড়া বস্তিতে রয়েছে বিদ্যুৎ ও পানীয় জলের সমস্যা। ইদানিং গ্রামে জিও ট্যাগিং করা হলেও এখনও গ্রামের জনগণ পাননি প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ। অরুণোদয় প্রকল্পের সুযোগ সুবিধা গ্রামটির দু একজন পেলেও এখনও অনেক জনগণ বঞ্চিত রয়েছেন। শুক্রবার মুড়াবস্তির জনগণের পক্ষে সুমি রায়, উপেন্দ্র রায়, রণজিৎ রায়, অনুপমা রায়, বিশ্বজিৎ রায় সহ অন্যান্যরা বলেন, স্বাধীনতা প্রাপ্তির কয়েক দশক পেরিয়ে গেছে, অথচ তাদের চলাফেরা করার জন্য একটি রাস্তা নির্মাণ করে দেননি মন্ত্রী, বিধায়ক, সাংসদরা। তারা রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্যকে ভোট দিয়ে আসছেন। পরবর্তীতে ভোট দিয়েছেন ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাসকে। এদিন তারা প্রচণ্ড ক্ষোভ প্রকাশ করে বলেন, দুর্নীতির জন্য তারা কংগ্রেস দলকে ছেড়ে বিজেপি দলকে ভোট দিয়ে ক্ষমতায় এনেছেন, কিন্তু তাদের দুরবস্থার পরিবর্তন হয়নি। মুড়াবস্তির রাস্তা এখনও নির্মাণ করে দেয়নি হিমন্ত বিশ্ব শর্মার সরকার। তারা বলেন, ভোটের সময় তাদের গ্রামে প্রতিটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা ছুটে আসেন ভোট নিতে, কিন্তু ভোট শেষ হয়ে গেলে সবকিছু ভুলে যান তারা। এলাকার ডিলাররা মাথাপিছু গ্রাহকদের চাউল থেকে আধা কেজি থেকে 1 কেজি কেটে নেন। সরকারি বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের সুযোগ সুবিধাগুলো থেকেও বঞ্চিত তারা বলে জানান এদিন মুড়াবস্তির জনগণ। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
উপেন্দ্র দাস আমার নাম।
আচ্ছা।
এই যে রাস্তাটা, এই রাস্তাটা আমরা বহুদিনের স্বপ্ন আছে, রাস্তাটা ভালো লাগে, কিন্তু আমার বর্তমানে রাস্তাটা দিছইন, কিন্তু রাস্তাটা পরিপূর্ণ আমরা পাইয়ার না। না আছে সেন্টি, না আছে ড্রেন, বৃষ্টি দিলে অটো যাওয়ার কোনো উপায় নেই। এদিকে জব কার্ডের কাজ হয়েছে, এটাও কাজ রীতিমতো পরিপূর্ণ নাই। আমরা রাস্তা লাগিয়া বেজান অসুবিধায় আছি, বুঝলেন নি? এরপরে জল, ওই যে আপনারা পিএইচই দেখে আইছইন, দুইটা পিএইচই দেখে আইছইন, এখনও পিএইচইর জল নাই। অনেক বাড়ির আমার প্রধানমন্ত্রী কইছইন কিতা যে খোলা আকাশের নিচে কেউ লেট্রিন মলমূত্র ত্যাগ করতো না। দুইটা একটা ঘরো লেট্রিন, আর প্রায় বাকি রয়েছে লেট্রিনও নাই। আমরারে কি সরকারে দের? আমরারে ওই যে চাউল যেটা ওটা আমরা ফ্রি পাইয়ার, আর আমরার পিঠিত কত ডিএসটি চলিয়া যার, আমরা গরিবর ক্ষমতার বাইরা চলে।
আপনারাও চিন্তাধারা করিব তো, এই জগতে তো আপনারাও আছেন। এ পরিমাণ, এই 6-8 বছরে যেই পরিমাণ জিএসটি চলছে, গরিব চলার কোনো উপায় নাই। শুধু আমরা ফ্রি খাইয়ার। যে আমরা যে মাথা পিছে 5 কেজি চাউল, এটা পাইয়ার, তথাপি এখানের মাঝে একটা গন্ডগোল আছে। আগে আগে ডিলার উপর বহন করা, এই সেই, এটাই টাকা অসুবিধা আসলো। তবে সবে মিটিং উটিং করিয়া 500 গ্রাম চাউল এক মাথার থেকে ডিলারে কাটিয়া রাখে, এখনও রাখে। তার খরচ, তার ঘাটতি, ক্যারিং না, তার একটা ঘাটতি আছে।
তো এটা তো সরকার দিচ্ছে, এটা তো সরকার ফ্রি অফ কস্টে দিচ্ছে ডিলারকে।
আর দিছে তো, এখন ডিলারে যখন এটা কাটিয়া রাখে, আমরা আর কি করবো? আমরা তো সবাই বোকা মানুষ। বোকা মানুষে কতক্ষণ দৌড়াইব? দৌড়াইবার ক্ষমতা আছে নি? তার হাত লম্বা আছে, পাও লম্বা আছে, মুখ লম্বা আছে, তারা যা কইব তাও। নদীর জল কোন দিকে যার, ওদিকে যার নি? আমরা ওই এখন ময় হয়, প্রতিবাদ করার কিচ্ছু নাই। যত বড়
এই প্রতিবাদ, এই জনগণরা প্রতিবাদ করবে না এটা নিয়ে? এটা নিয়ে কিছু আওয়াজ তুলবে না?
একদিন আমি ডিলারে কইলাম, চাউল 500 কেনে কাটিয়া রাখো? বলে, "দাদা, রাখি আর আমার অনেক ঘাটতি আছে।"
করে জল খাচ্ছে এখানে আপনাদের ঘরের বাচ্চারা?
আমরা গাঁথা করি।
গাঁথা করে?
হ্যাঁ, মাটির মধ্যে গাঁথা করি। আর গাঁথাতেই জল উঠাইয়া খাই।
তাহলে সরকার যে বলছে কলের জন্য দিচ্ছি, হর ঘর জল জল মিশন, হর ঘর জল মিশন, হর ঘর চাউল মিশন, সবকিছু, এগুলো কি করেছে সরকার এতদিন?
হর ঘর হর ঘর নাই।
তা আপনাদেরকে তার মানে বঞ্চিত করছে এসবের থেকে?
হর ঘর আর নাই।
আর এখন জিএসটি আর জিএসটি এত বাড়ি হয়।
সব জায়গায়। হ্যাঁ, তার বিপরীতে আমি কথা কইমু। কংগ্রেস সরকার কালে খালি চুপ, তার একটা প্রথা উঠছে। জনগণের মনে দুঃখ লাগিয়া বিজেপি সরকার আনছে, তারা আরো বেশি ঘুষ খায়। এখন বর্তমানে আগামী
মানে সবাই জানে, কিন্তু মুখ চুপ করে আছে তারা।
কারে দিমু কারে না, এখনো নিজে কইতে পারতাম না। এটা তো রাজনীতির ব্যাপার, রাজনীতি তো এটা ব্যবসা, এটা ব্যবসা না।
আর এই প্রতি বছর আপনাদেরকে ঠকাচ্ছে?
আমরা ঠকা খাইছি। একজন যদি এমপি বনতে পারে, হ্যাঁ, 5 বছরে হে 5 কোটি টাকার মালিক হইব। একজন এমএলএ হইলে তার বাচ্চা কাচ্চারে হে সুখী করিয়া যাইব। একজন আসামের মন্ত্রী যদি হয়, তার নাতি পর্যন্ত সুখী করে যাইব। আমরা সুখ নাই।
একটা মন্ত্রী মিনিস্টারের বাচ্চা এসি খাচ্ছে, কিন্তু আপনারা আজকে জল পাচ্ছেন না।
জল পাচ্ছি না। এরকম আমরা দুর্নীতির মাঝে চলিয়া যাই আর আমরা খুব অসুবিধা অনুভব করি চলি।
এখান থেকে 7 কিলোমিটার দুয়ারবন্দ, কিন্তু দুয়ারবন্দের কোনো রাস্তা ঠিক নেই, এখানে কোনো রাস্তা ঠিক নেই।
এখনো ঠিক নেই।
এটা কত বছর যাবত এই রাস্তা ঠিক হচ্ছে না?
এই রাস্তাটা বহু পূর্বে থাকি ওই রাস্তার লাগিয়া বেজান আবেদন সরকারও করা হইছে, রাস্তা হইছে না।
এখানে আপনারা কতজন পরিবার থাকেন এই অঞ্চলটায়?
এই অঞ্চলে আমরা হিসাব করলে অন্তত 400 পরিবার আছে।
এই 400 পরিবারের সেম প্রবলেম?
এক প্রবলেম।
আচ্ছা।
এরা তারা যে সমস্যা, আমরা 7-8 বছর আগে 120 টাকা, 130 টাকা ইঞ্জিন তেল খাইছি, এখন 200 টাকা পার হয়ে গেছে। গায়ের একটা গঞ্জি লওয়াত গেলে কি পরিমাণ তার দাম হইছে, যেহেতু আমরা চলার মতো ক্ষমতা নাই।
এই আগেকার জীবনটা আর এখনের জীবনের ভিতরে অনেক কিছু তফাৎ এসছে।
তফাৎ আসছে।
তফাৎ এসছে, সেটা বুঝতে পারছেন যে আগের ইনকাম দিয়ে আর এখনের ইনকাম হচ্ছে না।
ওই তো না, ওই তো না।
কিন্তু সুখ সুবিধা অসুবিধা সবকিছুই বেড়ে গেছে।
সব কিছু বেড়ে, সুখেও বেড়েছে আর অসুবিধাও বেড়েছে, সবটা বেড়া আছে।
কিন্তু কেউ কোনো সাথ দিচ্ছে না।
না।
তারা ভোটের সময় কি ভোট নিতে আসে?
আসে, সব দল আসে।
সব দল আসছে।
সবও আসে, ভোট দেও, আমার ভোট দিলে এই করমু, সেই করমু, এই করমু, সেই করমু, নানান নমুনার যার যার যে নির্বাচনীয় প্রোপাগান্ডা আছে, নির্বাচনী যে প্রোপাগান্ডা আছে যে আমার দল আমি জিতাইতাম, হেন দল হেন জিতাইতো, একজনের বিপক্ষে আরেকজনে একটা প্রোপাগান্ডা না উঠাইলে তো নির্বাচন হয় না।
নির্বাচন হয় না, রাইট।
এরকম নির্বাচনী অনেক নেতা, বুঝলেন নি? অনেক নেতা আয় দাদা।
মানে সব দল একই, সব দল এক।
এক, এক।
সব দলের ভিতরেই মানে গন্ডগোল রয়েছে।
একটা কংগ্রেস
মানে তারা খালি ভোট চাইতে আসে, আর কিচ্ছু আপনাদেরকে দেয়নি।
ভোট, খালি ভোটের ব্যাপার।
এবার আপনি
সমীর রয়।
আপনার গ্রামের নাম?
বাগবার তৃতীয় খণ্ড।
ও, জিপির নাম?
জিপির নাম কোন নম্বর ওয়ার্ড ভুলে গেছি আমি।
জিপিটা কোনটা? জিপি?
বাগবার জিপি।
ও, কি কি অসুবিধা এখানে?
10 নম্বর ওয়ার্ড আর জিপি আমরা।
অসুবিধা কি কি?
অসুবিধা রাস্তাঘাট নাই, কারেন্ট নাই। অতর প্রবলেম, ঘর যেটা কইছি আবার ঘর তো যাকে পাইছেন না।
পানীয় জল পাননি?
পানি জল নাই, কারেন্ট নাই, কিচ্ছু নাই।
কত বছর থেকে?
মানে কাঁচা রাস্তা কোনো কত বছর থাকি নাই, এটা 50-60 বছর থাকি কিচ্ছু নাই। অন্ধকার হইয়া রইছে আমরা রাস্তাঘাট।
ও। পরিমল বাবু কিছু করেননি?
পরিমল বাবু আইন, আইয়া তান কাম কাজ, টাকা পয়সা দিয়া যায় রাস্তাঘাট, এটা মানুষে পঞ্চায়েত মেম্বার, সেক্রেটারি, এমএলএ সব টাকা তারা খাইলাই। এখন আমরা যদি মাথা মাঝে আমরা লগে আক্রমণ করইন, তোমরা ইতা করো কেনে, ইতা করো কেনে, টাকা পয়সা কতবার আইছে গেছে, তারা সব খাইয়া গেছে গিয়া। আইজ 50-60 বছর হয়ে যায়।
এখন তো এমএলএ নিহার বাবু।
ও, নিহারঞ্জন দাস। নিহারঞ্জন দাস 2 দিন 3 দিন আইছইন, আবার পরে আমরার কোনো লাইন নাই। এখন তারা টাকা পয়সা পাইছইন কি না পাইছইন, এখন আমরা তো কই না। বুথ কমিটির প্রেসিডেন্ট আছে, পঞ্চায়েত আছে, মেম্বার আছে, তারার স্বার্থ তারা করইন, তারাও খাইন, অন ওলাও চলে।
আচ্ছা, রাস্তাঘাট পরে আর কি কি অসুবিধা?
আর কিছু অসুবিধা নাই, অত রাস্তাঘাট নাই, আমরা গাড়ি লাইট খুব অসুবিধা করি। কারেন্টের কথা কইছি তো, বারবার কইছি কারেন্ট নাই, আমরা ব্যাটারি।
জিও ট্যাগ হয়েছে তোমাদের এখানে?
জিও ট্যাগ হয়েছে, আমরা রাস্তা মানে ঘর তো যাবো পাইছে না।
ঘর দর পায়নি কেউ?
নাই, কেউ পাইছে না। বাগবার 10 নম্বর ওয়ার্ডও কেউ আমরা মানে একজনও পাইছে না।
মানে একজনও ঘর পায়নি? এই 400 পরিবারের ভিতরে একটা লোকও
একবারও পাইছে না, একবারও পাইছে না, গ্যারান্টি।
এখানে এসেছিল জিও ট্যাগিং করার জন্য?
ও আইছে, মানে জিও ট্যাগর নাম কি জানো কি, তার নামটা আমি জানি না।
আচ্ছা।
কিন্তু জিও ট্যাগিং হইছে মানে 200 থাকি।
রেশন পাচ্ছেন আপনারা?
রেশন আমরা পাইছি, রেশন পাইছে, অরুণোদয় পাইছে।
অরুণোদয় পাইছে।
পাইছে।
রেশন রেশন পাচ্ছেন চাল?
2 মাস, মানে 2 মাস। চাউল এটা রেশন পাইছে তো 10-12 বছর থাকি হবা যায়।
না, না, কত কেজি করে পাচ্ছেন?
পাইছে 5 কেজি করে মাথা পিছু।
মাথা পিছু।
মাথা পিছু।
আচ্ছা।
পুরো 5 কেজি দেয়?
ও, 5 কেজি দেয়।
আচ্ছা, রাস্তাঘাটের জন্য পরিমল বাবু বা নিহার বাবুকে বলেছিলেন?
বলেছিলেন তো, তারা আইছে তো দুইবার, বুথ কমিটির প্রেসিডেন্ট বাবুল রায় তার ঘরে আইছে, আইয়া মিটিং সিটিং করিয়া গেছে, রাস্তাঘাট দেখিয়া গেছে। যে রাস্তাঘাট তার হইছেও না। কইছে তো অইব, অইব, তাই নিহারঞ্জন দাস কইছে যে ভোট পাইলে অইতো, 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 ও মাতর মাঝে মাতটা রইয়া গেছে। আবার তো রাস্তাঘাট হইছে না। আমরাও মিটিংও গেছে।
হাঁটেন।
কিরকম বৃষ্টির সময়?
বৃষ্টির সময় অসুবিধা হয় না?
না, বৃষ্টির সময় তো অসুবিধা হয় তো, অত কাদা আছে তো রাস্তা, গাড়ি পাল্টি খাইলে তো আমরা হার্ট ফেল হইয়া মরি যাব।
এখন কোনো মানুষের অসুবিধা হলো, অসুখ হলো, সে কেমন করে যাবে এখানে?
কেমন মানে তো গাড়ি রিজার্ভ করবায়, 5000, 6000 দিবায়, গাড়ি রিজার্ভ করবায়, তে যাইবায়। পেশেন্ট লইয়া আটিয়া আইবায়, আটিয়া যাইবায়।
তো গ্রামের মানুষ ইনকাম কি ইনকাম করে খাচ্ছে?
ইনকাম করে ও তো খাসিয়া কাম করে, বেঙ্গলোর কাজ করে, চাটাই বানাইবো, জঙ্গলে কাজ করবো, ওটাও করিয়া খাইয়া দিন।
তো অনেক অসুবিধার ভিতরে আছে।
অনেক অসুবিধা বিষয়। আমরাও যে কষ্ট করে জীবন যাপন করছি।
যতখান কইবার আজ কইলাম।
ও তো সারা কইছে, আর কিতা কইতাম, যত সব তো
ইলেকট্রিসিটি কোনোদিনই আসেনি?
আসে, আসে যায়, মানে আমরা কয়, মানে ভোট নিতে সময় কইব তারা রিজার্ভ নাই, আর কইবে কান রিজার্ভ, সব জায়গায় জায়গায় বস্তি বাই দেখো রিজার্ভ কইয়া রাস্তাঘাট হইছে, আমরা রিজার্ভ কইয়া টেকা খাই আর ভোট লয়।
আর জল?
জল উল কিচ্ছু নাই।
কিচ্ছু নাই?
কিচ্ছু নাই। আমরা খাই কি যে জল মানে আমরা কুয়ার, মানে ঝর্ণার জল আছে, কুয়ার জল আছে, ফিশারির জল আছে।
তো বাচ্চাদেরকে কি জল খাওয়াচ্ছ? এই ঝর্ণার জল বাচ্চাদেরকে খাওয়াচ্ছ?
খাওয়াচ্ছি।
তাই তো ম্যালনিউট্রিশন হবে তাদের।
ও হোক না, হইলে কিতা করতো আমরা?
অসুখ বিসুখে ভুগবে
অসুখ বিসুখে বাচ্চারা ভুগে। এখন আমরা এখন সরকারের দেন না, তারা পয়সা করে মারিয়া খাইলে আর আমরা পাই না।
চাউল 4.5 কেজি পাওয়া যায়, ওগো হিসাব।
না, এখন 4.5 কেজি পাওয়া যায়, মাথা পিছু তারা 1 কেজি রাখিলে ডিলার রাখলে, এটা আমরা দেখি আমরা।
4.5, 5.5 কেজি চাল পাওয়া যায়, আপনি বলছেন 1 কেজি রেখে দেয়।
1 কেজি রাখে মানে তার মানে কইছে এটা গাড়ির ক্যারিং, মানে আমরা মায়া করে তারে দিয়াই।
এটা কেন রাখে? তো এই 5 কেজি দিয়ে আপনাদের সংসারে চলে যাবে এটা?
চলে যাবে, এখন কিতা করবো, এখন আমরা দরবার করি ডিলার লগে পারি না, তারাও তারা উপরের লেভেলের মানুষ। এখন তারা আমরা ছোট লোক মানুষের ভদ্র টেকাওয়ালা মানুষের লগে আমরা মাতিয়া পারবো নি?
আচ্ছা, নামটা কি?
আপনার নামটা?
আমার নাম সুমি রয়।
আর গ্রাম?
সুমি রয়। গ্রামের নাম?
গ্রামের নাম বাগবার তৃতীয় খণ্ড।
ঠিক আছে, ধন্যবাদ।
10 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
মুড়াবস্তি। কিরকম অবস্থায় আছো তোমরা?
অবস্থা রাস্তাঘাট নাই ভাই, আমরা সব কিছু মানে প্রবলেম তো।
তো এই
ঘর দরজা তো ওখানেও আমরা ও পাই না কিছু।
আচ্ছা, আচ্ছা।
হয়তো।
তো এই সরকার কিরকম করছে, কিরকম শাক সুবিধা দিচ্ছে তোমাদেরকে?
সবটাও আমরা সুবিধা কিতা মানে, ও তো রাস্তাঘাটের প্রবলেম, এরপরে তোমার মানে ঘর দরজাও তো আমরা ওখানেও পাই না কিছু, এটাই আমরা।
জিও ট্যাগ হয়েছে?
জিও ট্যাগ হইছে, কিন্তু এখন ঘর কোন দিনে হইব না হইব, এটা তো
কতদিন আগে জিও ট্যাগ করে গেছে?
হইছে, হইতো মানে।
হইতো হয়েছে। অরুণোদয় পেয়েছো? অরুণোদয় পেয়েছো?
না, এটা আর হইছে না।
এটা আর হইছে না?
না, না।
আচ্ছা।
আচ্ছা, এই গ্রামের নাম কি?
গ্রামের নাম কি?
এটা মুড়া বস্তি।
মুড়া বস্তি।
দুয়ারবন কত কিলোমিটার?
দুয়ারবন কত কিলোমিটার এখান থেকে?
মুড়া বস্তি জানি, বিয়াই?
দক্ষিণ, দুয়ারবন কত কিলোমিটার এখান থেকে?
এখান থেকে 7 কিলোমিটার আছে।
7 কিলোমিটার। এই 7 কিলোমিটার তোমরা কেমন করে যাও?
বেশি হইব।
তোমরা কেমন করে যাও 7 কিলোমিটার?
আমরা তো আটিয়াও যাই বা, এখন তো ও তো কোনো রকম গাড়ি যাই আর যেমন রাস্তাঘাট এলা সুবিধা নাই।
তো সরকারের কাছ থেকে কি কি চাচ্ছ?
আমরা কিতা চাইতাম, আমরা রাস্তাঘাটর লাগি চাইছি, ঘর দরজার লাগি ওটাও মানে কিছু চাইছি যে একটু রাস্তাঘাটটা যদি হয় আমরা সুবিধা বালা। তে ঘর দরজাও তো এক সময় ঢুকবো না নি বা পাইমু না নি। আরও তো খালি আমি না, আরও তো আছে আমরা ইলা আরো।
কত পরিবার থাকো এখানে এই অঞ্চল জুড়ে?
এখানে
পরিবার বাদ হচ্ছে, আমরা ইনো 250 হইব, আমি কইছি।
ওই তো।
আইবে এবার 250-300।
তো এবার কাকে ভোট দিবা তুমি?
আমরা তো বিজেপি দিয়া আইয়ার রে ভাই, সব সময়। এখন বিজেপি যখন থাকি মানে ইয়ে হইছে।
তো বিজেপি ভালো কাজ করে যাচ্ছে, তাই তো?
কাজ তো করছে, ঠিক আছে।
কাজ করছে, আচ্ছা।
হয়, হয়।
তো বিজেপিকে ভোট দিতে চাও?
বিজেপিও দিয়ার আমরা এখন।
ঠিক।
এই রাস্তাঘাট
জলের প্রবলেম?
জলের প্রবলেম নাই?
জল এখন আমরা ও পাইছি না।
পাইছো না?
না। আমরা এদিকে জলের কোনো সিস্টেম হইছে না।
হয়। সিস্টেম
আর বিদ্যুৎ, কারেন্ট?
কারেন্ট?
না, না, কারেন্ট নাই।
কারেন্টের কোনো কারেন্টও গেছে না।
কারেন্টও গেছে না।
কত পরিবার পায় নাই? কত পরিবার পায় নাই?
কত পরিবার পায়নি কারেন্ট?
কারেন্ট তো আমরা এদিকে বাক্কা কয়েক পরিবার হইছে।
এই জাল লইয়া 500 পরিবার হইব, না নি বাতালয়?
অতটা হইতো না, কম হইব।
আমি 250 কইছি।
250, 250, 250 হইব।
তোমরা জায়গা লইয়া
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, ঠিক আছে।
বাগবাহার জিপি।
ও, এখানে অসুবিধা কি?
কি কি অসুবিধা হয়েছে আপনার?
অসুবিধা রাস্তাঘাট, কারেন্ট, এইগুলো অসুবিধা।
এই সরকার কিরকম?
আপনার গ্রামের নাম কি?
আমার গ্রামের নাম মুড়াবস্তি।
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 দুয়ারবন কত কিলোমিটার?
দুয়ারবন প্রায় ক কিলোমিটার, 7-8 কিলোমিটার হয়ে যাবে।
ও।
7-8 কিলোমিটার থেকে আপনি সাইকেল করে আসছেন?
হ্যাঁ, সাইকেল করে আসছি।
আর সাইকেল করে যাচ্ছেন?
হ্যাঁ, যাচ্ছি।
রোজ মানে কি কাজ করেন আপনি?
আমি সবজি বেচি।
গ্রামে কি রাস্তাঘাট হয়েছে?
হ্যাঁ?
গ্রামে কি রাস্তাঘাট হয়েছে?
না, গ্রামের রাস্তাঘাট হয়েছে না।
মুড়াবস্তি রাস্তায় হয়নি?
না, রাস্তা নাই হয়েছে।
আর কি কি অসুবিধা আছে?
অনেক অসুবিধা আছে, রাস্তাঘাটের অসুবিধা আছে, ঘর দরজা কেউ পাইছে, কেউ নাই পাইছে।
কেন পায়নি?
কেন পায়নি এখন তো এটা আমি যাচ্ছি না।
জিও ট্যাগিং হয়েছে, অসুবিধা আছে?
অসুবিধা হচ্ছে আমরা রাস্তাঘাটও, এটাও অসুবিধা বেশি প্রয়োজন।
মানে বেশি আপনাদের
হ্যাঁ, রাস্তাঘাটের জন্য। রাস্তাঘাটের জন্য।
ইলেকট্রিসিটি?
ইলেকট্রিক কারেন্টের অসুবিধা।
তার গেছে?
হ্যাঁ, না, গেছে না।
গেছে না।
যায়নি?
হ্যাঁ, গেছে না।
কত মানুষ আছে?
আমরা বেজান পরিবার আছি।
কত হবে?
প্রায় 200-250 পরিবার হইব।
ও, পানীয় জল?
না, নাই গেছে, নাই গেছে।
না, নাই গেছে।
না, গেছে না। গেছে না। পিএইচই বইছে, কিন্তু আমার ঘরে নাই গেছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
গ্রামের সবার ঘরে গেছে?
না, আমাদের এইদিকে বহুত ঘর রয়ে গেছে, গেছে না।
পানীয় জল নেই?
নাই।
আমার নাম রণজিৎ রয়।
এই গ্রামের নাম?
গ্রামের নাম বাগবার পার্ট 3।
ও, এখানে কি কি অসুবিধা?
আমরার তো অসুবিধা আছে, তো রাস্তার অসুবিধা, পানীয় জলের অসুবিধা আছে, কিন্তু জলের একটা পিএইচই বসানির পর এখন পর্যন্ত আমরারে সাপ্লাই দিছে না।
ও, কতদিন হলো বসানোর?
বসানির 1 বছর।
1 বছর?
1 বছর।
আর রাস্তাটা কই থেকে কত কিলোমিটার?
রাস্তাটা আপনার বড়দোকান, বড়দোকান থেকে গিয়া ফার্স্টে হইছে গিয়া 900 মিটার, এরপরে হইছে গিয়া 950, 3500 মিটার, এরপরে আরো হইছে কি 200 মিটার, 2000 মিটার। কিন্তু আমরা বহুত দিন থাকিয়া রাস্তার লাগিয়া বহুত কষ্ট পাইতেছি। কিন্তু আর তো কোনো অসুবিধা দেখা যায় না। তো রাস্তা, আমরা তো রাস্তা না থাকায় তো ডাক্তার কবিরাজের অসুবিধা, এটা তো আছেই। রাস্তা লাগি ওটাও সব ইম্পর্টেন্ট। আজকে যেমন একটা যদি আমরা অসুস্থ মানুষরে নিয়ে যাইতে হয়, তে তারে আমরা কাঁধে বইয়া নিয়ে যাইতে হয় এখন পর্যন্ত।
কয় কিলোমিটার বইয়া নিতে যেতে হয়?
এখন ভিতরে বহুত লোক আছে, এখান থেকে প্রায় 3, 3.5, 3.5, 4 কিলোমিটার হইব।
আচ্ছা, আচ্ছা।
3.5-4 কিলোমিটার হইব।
তারা কিরম যায়?
বইয়া আনে, মানে কাঁধে তারারে উঠাইয়া আনে, আনিয়া হারিয়া এরপরে গাড়ি উঠায়, গাড়ি উঠানির পরে লইয়া যায়। যেমন এখন শুকনার দিন আছে, শুকনার দিন থাকায় অতটুকু পর্যন্ত আমরা গাড়িটা আই যায়, অটো আয়, ছোট গাড়ি আয় বা বড় গাড়ি তো আয় না। বর্ষার দিন আইলে পরে আমরা পুঞ্জির নিচে যাইতে লাগে। ওই যে খাসিয়া পুঞ্জির পূব সাইডে যাইতে লাগে, পূব সাইডে গিয়া গাড়ি আমরা উঠতে হয়। যদি কোনো রুগী থাকে, ডেলিভারি যদি পেশেন্ট থাকিয়া থাকে, তাহলে আমরা তারে কাঁধে বইয়া নিয়া আরিয়া পুঞ্জির নিচে উঠানি হয়।
এখানে কত পরিবার থাকে?
এখানে প্রায় 100 পরিবার, 100, 125 পরিবার হইব ভিতরে।
এই 125 পরিবার সবারই এই সেম অসুবিধা?
সেম,
সব মিলিয়ে কত হবে? সব মিলিয়ে?
সব মিলিয়ে প্রায় 1000 পরিবার হবে।
1000 পরিবার?
1000 পরিবার। 1000 পরিবারটা উঠানা, বাগবার পার্ট 4, পার্ট 5, পার্ট 3।
আচ্ছা, মানে এই সম্পূর্ণ পার্ট বাগবার 1, পার্ট 4, পার্ট 5, পার্ট 3 মিলে 1000 পরিবার থাকে।
1000 পরিবার। কিন্তু পার্ট 4, পার্ট 5, পার্ট 3-তে রাস্তার কোনো নমুনার কোনো বন্দোবস্ত নেই।
আচ্ছা, এটা কতদিন ধরে, কত বছর ধরে সরকার আসছে আর কত বছর ধরে
বহুত দিন থেকে, বহুত দিন থেকে। আমরা তো ছোটবেলা থেকে দেখছি যে রাস্তাঘাটের এই সমস্যা, আর এখন পর্যন্ত সমস্যাটা বহুত আমাদের কাছ থেকে সরে গেছে, কিন্তু এখন আমরা একটু সুখে আছি, কিন্তু আরও যদি সরকার একটু নজর দেয় আমাদের দিকে, তাহলে আমরা খুব একটা সুবিধা হইব, খুব একটা উপকৃত হব।
হচ্ছে, এটা ভয়ানক স্থিতিতে মানুষ বাস করছে। আজকের এই 90 দশক সংসার, 21st সেঞ্চুরিতে আমরা এই দিন দেখতে পাচ্ছি। এই যে মানুষ, এই যে কাতারে কাতারে এত কষ্ট করছে মানুষ, এটা কেন? এটা কেন আমাদের এই 21st সেঞ্চুরির মানুষের এত কষ্ট হতে থাকবে? এই কষ্ট কি মানুষরা বিফলে, তাদেরকে কি সুব্যবস্থা করতে পারবে না সরকার? তাদের জন্য কি কিছু ব্যবস্থা করতে পারবে না? এরকম দিনে আমরা বরাক ভ্যালিতে আজকে যে এই যে অবস্থা, এই যে শোচনীয় অবস্থা রাস্তার, এই রাস্তার অবস্থাতে আজকে মানুষ এত কষ্ট করে জিনিসপত্র নিয়ে যাচ্ছে। তো সরকারের পক্ষ থেকে আমি একটাই অনুরোধ, যেই সরকারই আসুক না কেন, তারা যাতে প্রকৃতভাবে এদেরকে সুন্দর করে রাস্তা বানিয়ে দেয় এবং এদের যে বাচ্চা জীবনযাপনকে বাঁচানোর জন্য।